ক্ষেত্রমোহন চক্রবর্তীর স্ত্রী রসময়ী স্বামীর সাথে দ্বন্দ্ব এবং সন্ধি করতে করতে একদিন চলে গেলেন পরলোকে, কিন্তু সাথে নিয়ে গেলেন তার অসংখ্য পার্থিব আকাঙ্ক্ষাকে। এর ফলে তার অতৃপ্ত আত্মা বাসা বাঁধল একটি বটবৃক্ষে। প্রতিনিয়ত স্বামীকে লিখতে লাগলেন একের পর এক পত্র, কিন্তু সেই পত্রগুলো একটাও কিন্তু প্রেমপত্র নয়, স্বামীর প্রতি বিশেষ নির্দেশনামা বা হুমকিপত্র বলা যেতে পারে। হ্যালো স্টুডেন্টস, চলে এসেছি তোমাদের সামনে আমার আজকের নতুন ভিডিও নিয়ে। আমাদের আজকের ভিডিওর বিষয় প্রখ্যাত ছোট গল্পকার ঔপন্যাসিক প্রভাত কুমার মুখোপাধ্যায় রচিত একটি বিখ্যাত ছোট গল্প রসময়ীর রসিকতা। তোমরা যারা কলেজ বা ইউনিভার্সিটির ছাত্রছাত্রী হিসাবে এই গল্পকে পাঠ্য বিষয় হিসাবে পেয়েছো, তারা আজকের এই ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো রকম স্কিপ না করে দেখবে, কারণ এই ভিডিওতে আমি এই গল্পের বিষয়, এই গল্পের চরিত্রগুলো সম্পর্কে আলোচনা এবং নামকরণের সার্থকতা বা ছোট গল্পের সার্থকতা সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা তুলে ধরব। আর যারা শুধুমাত্র সাহিত্যকে ভালোবেসে আমার চ্যানেলের সামনে বসেন তাদের সকলকে বলবো আজকের ভিডিওটাও আপনাদের সকলের জন্য একটা অত্যন্ত ভালো ভিডিও হতে চলেছে। কাজেই প্রত্যেকে কোনো রকম স্কিপ না করে এই গল্পটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শুনবেন। তাহলে আমরা শুরু করি আমাদের আজকের ভিডিওর বিষয় রসময়ীর রসিকতা। রসময়ীর রসিকতা ছোট গল্প হলেও এখানে কিন্তু আটটা প্রচ্ছদ বা আটটা পরিচ্ছেদ আছে। এই আটটা পরিচ্ছেদ বা আটটা অধ্যায়ের মধ্যে এই গল্পটা সম্পূর্ণ হয়েছে। এই গল্পের প্রধান চরিত্র রসময়ী, যে এই গল্পের নায়িকা। রসময়ীর স্বামী আর একজন প্রধান চরিত্র বা গল্পের নায়ক বলা যেতে পারে ক্ষেত্রমোহন চক্রবর্তী। আর রসময়ীর স্বামী যার বয়স হচ্ছে চল্লিশ বছর আর রসময়ীর বয়স ত্রিশ বছর। এই ক্ষেত্রমোহন এবং রসময়ীর দাম্পত্য জীবন চলেছিল আট বছর। আট বছরের দাম্পত্য জীবনে তাদের মধ্যে কোনো সন্তানাদি হয়নি এবং এই সন্তানাদি না হওয়ার কারণে ক্ষেত্রমোহনের আত্মীয় স্বজনরা তাকে বারবার বলেছে পুনর্বিবাহ করতে। ক্ষেত্রমোহনেরও যে ইচ্ছা ছিল না তা কিন্তু একেবারেই নয়, কিন্তু সেই কথা তার স্ত্রী রসময়ীর কাছে গিয়ে সে বলবে এমন সাহস ক্ষেত্রমোহনের ছিল না। তাই এভাবেই যুদ্ধ চলতে চলতে, মিলন চলতে চলতে একদিন হঠাৎ রসময়ীর সাথে ক্ষেত্রমোহনের এমন ঝগড়া হলো যে রসময়ী ক্ষেত্রমোহনকে বাড়ি থেকে একেবারে তাড়িয়ে দিল। ক্ষেত্রমোহনকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার পর রসময়ী সিদ্ধান্ত নিল সে তার বাপের বাড়ি হালি শহরে গিয়ে থাকবে এবং প্রায়শই ক্ষেত্রমোহনকে ক্ষেত্রমোহনের সাথে এরকম ঝগড়াঝাটি করে রসময়ী তার বাপের বাড়িতে চলে যেত বইকে। তা রসময়ী যখন বাপের বাড়িতে চলে গেল, সে খবর ক্ষেত্রমোহনের কাছে এলো, তখন ক্ষেত্রমোহন পুনরায় আবার তার বাড়িতে প্রবেশ করলেন এবং মনে মনে প্রতিজ্ঞা করলেন যে ওই রসময়ীর মুখ দর্শন তিনি এ জীবনে আর করবেন না এবং এই বাড়িতেও তিনি রসময়ীকে আর ঢুকতে দেবেন না।
এরপর দেখা যাচ্ছে যে রসময়ী তার বাপের বাড়িতে চলে গেছে। রসময়ী দেখছে যে এক মাস অতিবাহিত হয়ে গেছে। অন্যান্যবার দেখা যায় যে ক্ষেত্রমোহন তাকে আনতে যান বা খবরাখবর নেন, কিন্তু এবারে কিন্তু কোনো খবরাখবর নিচ্ছে না। এই রসময়ীর বাড়িতে ছিল তার একমাত্র বিধবা বোন বিনোদিনী, বিধবা দিদি বিনোদিনী এবং তার দুই ভাই, একজনের নাম নবীশ এবং একজনের নাম সুবোধ। নবীন একটি সরকার কাঁচরাপাড়ার একটি কারখানায় কাজ করত, আর অন্যদিকে সুবোধ স্কুল ছেড়ে দিয়ে কোনো রকম কাজকর্ম না পেয়ে বাড়িতে বসে আছে। এই ছিল তাদের সংসার। তা এই বিনোদিনীর কাছে কোনো রকম সময় খবর এলো বা খবরটা রটে গেছিল পাড়ায় যে ক্ষেত্রমোহন পুনর্বার বিবাহ করতে চলছে চলেছে। আরেকটু বলে রাখি, এই যে ক্ষেত্রমোহন বা রসময়ীর শ্বশুর বাড়ি এবং রসময়ীর বাপের বাড়ি, এই দুয়ের মাঝখান দিয়ে বয়ে গেছে গঙ্গা নদী। আর রসময়ীর শ্বশুর বাড়ি ছিল হুগলিতে, আর অন্যদিকে ক্ষেত্র রসময়ীর বাপের বাড়ি হচ্ছে হালি শহরে। তা হালি শহরে গঙ্গা পেরিয়ে খবর এলো যে ক্ষেত্রমোহন পুনর্বিবাহ করতে চলেছে। এক একটি বালক ওই হালি শহরে বাস করতো, সে চুচু মানে ওই গঙ্গা পেরিয়ে সে স্কুলে যেত এবং সেই খবরটা নিয়ে এসেছিল। বিনোদিনী সেই বালককে ডেকে মিষ্টান্ন মানে মিষ্টান্ন খাইয়ে তাকে বিভিন্ন রকমভাবে গল্পের ছলে সমস্ত খবরটা জেনে নিল কার সাথে তার বিবাহ হতে চলেছে বা ক্ষেত্রমোহনের পুনর্বিবাহের পাত্র পাত্রীকে। তা সেই বালক জানিয়েছে যে বিনোদিনী বিনোদিনী না সরি ক্ষেত্রমোহন যাকে বিয়ে করতে চলেছে সে হচ্ছে হরিশ্চন্দ্রের হরিশ্চন্দ্র চাটুজ্জে, চুঁচুড়ার একজন জজ আদালতে কর্মরত একজন মানুষ, যার ছোট মেয়ে তেরো বছর বয়স যার এবং সুদর্শনা, তার সাথে ক্ষেত্রমোহনের বিবাহ হতে চলেছে। এবং এই যখন খবরটা পাওয়া গেল, সেই খবর পেয়ে বিনোদিনী ঠিক করলো রসময়ীকে নিয়ে সেই বাড়িতে উপস্থিত হবে এবং বালককেও রাজি করালো তাকে তাদেরকে ওই বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, কারণ ওই বালকের সাথে বালকের এক সহপাঠী ছিল, সেই সহপাঠীর মামা হচ্ছে এই হরিশ্চন্দ্র চাটুজ্জে। তা যথারীতি বিনোদিনীকে নিয়ে বিনোদিনী এবং রসময়ী ওই বালককে নিয়ে সেই বাড়ির সামনে উপস্থিত হলো। বালককে আবার ঘোড়ার গাড়িতে বসিয়ে রাখলো, নিজেরা বাড়িতে প্রবেশ করলো এবং বাড়ির গিন্নির কাছ থেকে শুনতে পেলো যে সত্যি ও বাড়ির ছোট মেয়ের সাথে ক্ষেত্রমোহনের বিবাহ হতে চলেছে। তা বিনোদিনী প্রশ্ন করলো যে একজন সতী সতীন থাকতে তিনি মেয়েকে কেন বিবাহ দিচ্ছেন? তিনি জানালেন যে সতীনের সাথে সতীন আছে বটে, কিন্তু ক্ষেত্রমোহন তার সাথে বিবাহ বিচ্ছেদ করে ফেলছেন, মানে তাকে ঘর একসাথে ঘর করেন না। তখন বিনোদিনী তাকে প্রশ্ন করেছেন যে কেন করেন না। এর উত্তরে মহিলা জানান যে ওই স্ত্রী দজ্জাল ছিল, শুধুমাত্র দজ্জাল ছিল। এই শব্দটা শুনেই রসময়ী অত্যন্ত উত্তপ্ত হয়ে ওঠে। এতক্ষণ রসময়ী কথাগুলো সব দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিল, কিন্তু এবার সে এতটাই রেগে যায় যে উঠানে পড়েছিল একটি ঝাঁটা এবং সেই ঝাঁটাটা নিয়ে সে একেবারে ওই বাড়ির গৃহিণীর প্রতি চড়াও হয়ে যায়। গৃহিণীর ওপর ওই ঝাঁটার বাড়ি মারতে থাকে এবং খুঁজতে থাকে সেই মেয়েটিকে যার সাথে ক্ষেত্রমোহনের বিবাহ হতে চলেছে।
বাড়ির সবাই সামলাতে চেষ্টা করে কিন্তু কোনো রকমে পারে না। শেষ পর্যন্ত পুলিশের নাম শুনে বা দারোগার নাম শুনে খিড়কির দরজা দিয়ে বিনোদিনী ক্ষেত্রমোহনকে সরি রসময়ীকে নিয়ে বাড়ির থেকে বেরিয়ে যায় এবং ওই বালকের সাথে ঘোড়ার গাড়ি করে আবার খেয়াপাড়ে চলে যায়। তা এরপরে দেখা যায় পরদিন যখন সকালবেলা ক্ষেত্রমোহন তার নিজের বাড়িতে বসে দাওয়ায় বসে তামাক টানছে, সেই সময় পড়ি কি মরি করে তড়িঘড়ি ছুটে এলো রসময়ী, বাড়ির মধ্যে প্রবেশ করলো। একেবারে হন্তদন্ত হয়ে এসে স্বামীর কাছে প্রবেশ করেই সে বলল সে দুটো শ্রাদ্ধের ব্যবস্থা করতে চায়। তখন ক্ষেত্রমোহন তাকে প্রশ্ন করে যে কার শ্রাদ্ধ? তখন সে বলে হরিশ্চন্দ্র চাটুজ্যের ছোট কন্যা এবং তার স্ত্রীর শ্রাদ্ধ। এ কথা শুনে ক্ষেত্রমোহন তাকে বলে সেই সঙ্গে নিজের শ্রাদ্ধের ব্যবস্থাটাও তো করে নিলে পারো। তখন রসময়ী তাকে বলে কখনোই সে কাজ করবে না এবং সে তখন মরবে যখন ক্ষেত্রমোহন একেবারে বুড়ো হয়ে যাবে এবং সেই থুত্তুরে বুড়ো যখন তাকে কেউ আর কোনো রকমভাবে পাত্র দেবে না তখন সে পরলোক গমন করবে। এবং এর কথাও সে বলে যে এই ক্ষেত্রমোহন যদি ওই কন্যাকে বিবাহ করে তাহলে ওই কন্যার নাক কেটে দেবে সে। ক্ষেত্রমোহন তখন বলে তার সাথে নিজের নাকটাও তার না নিজের নাকটাও কাটা যেতে পারে। তখন সে নিজের নাকটা বাড়িয়ে দেয় ক্ষেত্রমোহনের দিকে এবং বলে কাটো দেখি কীরকম সাহস। কিন্তু যখন ক্ষেত্রমোহন কোনো রকম এগিয়ে আসে না তখন সে নিজে মুখটা সরিয়ে নেয় এবং বাড়ি থেকে বেরিয়ে যায়। বিনোদিনী বাইরে অপেক্ষা করছে, তাকে নিয়ে সে চলে যাবে। সে চলে যায়। এরপর ছ মাস কেটে যায়। এমন সময় হঠাৎ খবর আসে যে রসময়ী অত্যন্ত অসুস্থ। রসময়ীর অহংকার কিন্তু রইল না। সে ভেবেছিল একেবারে থুত্থুরে বুড়ো হবে তবে সে ক্ষেত্রমোহনের মানে তা তবে তার মৃত্যু হবে এবং ক্ষেত্রমোহনের বিবাহ সে আটকাবে। সে কিন্তু একেবারে পারল না, অসুস্থ হয়ে পড়ল। এবং সে খবর শুনে ক্ষেত্রমোহন তার শ্বশুরবাড়িতে গেল। চিকিৎসার কোনো ত্রুটিও কিন্তু সে রাখেনি। যতই সে মনে মনে চেয়েছে যে তার স্ত্রী রসময়ী, কলহপ্রিয় রসময়ীর মৃত্যু হোক, কিন্তু যখন সত্যিই সে বিছানায় পড়েছে তার মৃত্যুসজ্জায়, তখন কিন্তু ক্ষেত্রমোহন আপ্রাণ চেষ্টা করেছে তাকে বাঁচিয়ে তুলতে। কিন্তু শেষ পর্যন্ত রসময়ী মারা যায়। তার জীবন শেষ হয়ে গেলে দেখা যায় ক্ষেত্রমোহন নিজেই তার মুখাগ্নি করে। এই স্থানে গল্পকার বলছেন যে বিচিত্র মানুষের মন, যে রসময়ীর সঙ্গ ত্যাগ করতে ক্ষেত্রমোহন পুনর্বিবাহ করতে চলেছিল, সেই রসময়ীর মৃত্যুতে এই ক্ষেত্রমোহন অঝরে কাঁদতে লাগলো। আসলে সংসারের নিয়ম এটাই, কখন যে কার প্রতি আমাদের মায়া হয় এবং সেই মায়াটা ভেতরে সুপ্ত থাকে, বাইরের ঝগড়া দ্বন্দ্বে আমরা এক এক সময় এক একটা সিদ্ধান্ত নিয়ে ফেলি। এটা কিন্তু চোখে আঙুল দিয়ে গল্পকার আমাদের দেখিয়ে দিলেন যে সময় নেওয়া উচিত, আমাদের প্রত্যেককে প্রত্যেক প্রত্যেকের বোঝা উচিত বা আমাদের মনের মধ্যে তার কতটা জায়গা আছে সেটা খতিয়ে দেখা উচিত। যাই হোক, এরপর দেখা গেল আরও ছ মাস কেটে গেছে। বাড়ির আত্মীয় স্বজনরা ক্ষেত্রমোহনের বিবাহ স্থির করে ফেলেছে, বন্ধু বান্ধবরা। এবার বিয়ে স্থির হয়েছে ওই হুগলিরই কোনো এক জমিদারের নায়েব রজনীবাবুর কন্যার সঙ্গে। তা রজনীবাবুর কন্যার সাথে যখন বিবাহ স্থির হয়েছে, বিবাহের আগে আশীর্বাদের একটা প্রথা আছে, আশীর্বাদ করতে হয় কন্যাকে। তা সেই আশীর্বাদের দিনক্ষণ স্থির হয়ে গেছে, পরদিন আশীর্বাদ। আগের দিন সকালবেলা বা গ্রামের বাড়ি থেকে খুড়ো এসেছে এই ক্ষেত্রমোহনের। খুড়োর সাথে কথাবার্তা বলছে এবং কয়েকজন মোক্তারও এসেছে, তাদের সাথে কথাবার্তা বলছে ক্ষেত্রমোহন। এমন সময় পিয়ন ডাকযোগে একটি চিঠি নিয়ে এলো তাকে। চিঠি নিয়ে এসে তাকে দিল, খামে ভরা চিঠি, ওপরে তার বাড়ির ঠিকানাও লেখা আছে। সেই চিঠি হাতে পেয়ে ক্ষেত্রমোহন কিন্তু একেবারে অবাক হয়ে গেল। অনেকক্ষণ ধরে সে চিঠিটা ভালো করে দেখলো, পড়লো, উল্টে পাল্টে দেখতে শুরু করলো। খুড়ো তখন তাকে জিজ্ঞেস করলো কি ব্যাপার, তখন সে চিঠিটা খুড়োর হাতে তুলে দিল এবং দেখা গেল সেই চিঠিটা এসেছে রসময়ীর তরফ থেকে। রসময়ী সেই চিঠিতে লিখছে যে সে তার মৃত্যুর পর একেবারে অন্যত্র কোথাও চলে যায়নি, সে বাস করছে শ্বশুরবাড়ির উঠানেরই সেই পুরনো বটগাছে এবং এই বটগাছ থেকে সে ক্ষেত্রমোহনকে প্রতিনিয়ত পাহারা দিচ্ছে বা লক্ষ্য রাখছে। এবং সে এও জানায় এখন তার আগের মতো মাংস বা চামড়া তার শরীরে নেই, কেবলমাত্র হাড়। কিন্তু সেই হাড়গুলো তো পুড়ে গেছে, কারণ তুমি যে মুখে আগুন দিলে সেই আগুনেই পুড়ে গেছে সমস্ত কিছু। এরপর সে বলে ক্ষেত্রমোহনকে সে যেন কোনো মতেই বিবাহ করার চেষ্টা না করে, সে যদি বিবাহ করে তাহলে কিন্তু তুমুল অশান্তি বাঁধবে বা তুমুল গোলযোগ সৃষ্টি হবে, জীবনে একটা দুর্যোগ নেমে আসবে। এই চিঠি পেয়ে একেবারে তো অবাক হয়ে যায় ক্ষেত্রমোহন, নিজে হাতে সে মুখাগ্নি করে এসছে। খুড়োও বুঝতে পারছে না কি হচ্ছে। যাই হোক, দুপুরবেলা কোনো রকমে আহারাদি সারলো, সেরে ক্ষেত্রমোহন সন্ধেবেলা যখন নিজের গৃহে মানে ঘরে গেছে, সেই ঘরে গিয়ে খুড়োর সাথে আলোচনা চলছে। খুড়ো তাকে বলল যে সমস্ত ঘরে তার আগে খুড়ো কিন্তু রাম নাম লিখে রেখেছে, আর শয়নকক্ষে একটা মহাভারত রেখেছে প্রেতাত্মার প্রতি ভয় পেয়ে। কিন্তু খুড়ো বলল যে মৃত্যুর কোনো একটা আশঙ্কা নেই, কারণ যতই হোক তোমার স্ত্রী তাকে তোমাকে গলা টিপে মারবে না। এই রসময়ী চিঠিতে উল্লেখ করেছিল যে তার মাঝে মাঝে ইচ্ছা করে গলা টিপে মারি, কিন্তু তবুও সে কথা এই কাজটা করে উঠতে পারে না, কারণ তার রসময়ী বলছে আজকাল তার খুব একা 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 লাগে, তাই গলা টিপে মেরে মনে হয় ক্ষেত্রমোহনকেও তার কাছ থেকে তার কাছে নিয়ে আসে। তো এ কথা শুনে বা পড়ে ক্ষেত্রমোহনের মনে তো বেজায় ভয় এসেছে। কিন্তু খুড়ো বলল স্ত্রী কখনো স্বামীর গলা টিপবে না, বড় বড় যোগ একটু অশান্তি টশান্তি সৃষ্টি করতে পারে, বিয়েতে কোনো অসুবিধা হবে না। যাই হোক, পরদিন একেবারে আশীর্বাদের কাজটি মিটে গেল। আশীর্বাদের পর বিয়ের দিন ক্ষণ স্থির হলো, আটই ফাল্গুন বিবাহ স্থির হলো। আটই ফাল্গুন বিবাহ স্থির হওয়ার ঠিক পাঁচ দিন আগে একদিন সন্ধেবেলা ক্ষেত্রমোহনের বেশ কিছু বন্ধু বান্ধব বাড়িতে এসেছে, সভা হচ্ছে।
সেখানে মনোহর বাবু নামে একজন সরকারি মোক্তার উপস্থিত আছেন। এই সরকারি মোক্তারের কিন্তু আরও একটি পরিচয় আছে, তিনি একজন বিশেষ থিওজফিস্ট থিওজফিস্ট এই থিওজফিস্ট প্রসঙ্গে একটু বলে রাখি, থিওজফিস্ট হচ্ছে যারা ভূত প্রেত নিয়ে গবেষণা করে বা তাদের সম্পর্কে লেখে টেখে। তা এই যে ভূত প্রেত নিয়ে গবেষণা, সেই গবেষণার প্রসঙ্গে আরেকটা কথাও না বললেই নয়, যে সময়ে দাঁড়িয়ে আমরা গল্পটা পেয়েছি, মানে যে সময়ে গল্পকার গল্পটা লিখেছেন সেই সময় থেকে আরও কিছু আগে আমাদের ইউরোপে দেখা গেছিল প্রেত তত্ত্ব নিয়ে বিশেষ গবেষণা শুরু করেছে সাহেবরা, এবং সেই প্রেত তত্ত্ব নিয়ে গবেষণা করে তারা স্থির করেছে বা তারা বিশ্বাস করে যে ভূত বা প্রেতাত্মা বলে কিছু একটা আছে। তা এই যে মনোহর বাবু, তিনিও সেই তত্ত্বে বিশ্বাসী। কাজে সেই চিঠির প্রসঙ্গে তিনি বলেন যে অবশ্যই সেই প্রেতাত্মা আছে। তিনি বিস্তর নমুনা দেন বিভিন্ন সাহিত্যিকদের লেখা, বিদেশি সাহিত্যিকদের বিভিন্ন প্রমাণ, সেই সমস্ত কিছুর কথা তিনি বলেন। সেই সভায় উপস্থিত ছিলেন একজন কম বয়সী মোক্তার সুরেন্দ্রবাবু। সেই সুরেন্দ্রবাবু কিন্তু প্রেতাত্মা বা ভূতে বিশ্বাস করতেন না। তিনি মনোহরবাবুকে বিস্তর বোঝানোর চেষ্টা করলেন। তিনিও অনেক সাহিত্য থেকে, অনেকের লেখা লেখাজোখা থেকে উদাহরণ তিনি তুলে বোঝানোর চেষ্টা করলেন যে তারাও কিন্তু প্রমাণ করেছেন ওগুলো আসলে প্রেতাত্মা নয় বা ভূত নয়, এরকম নানান কিছু। তাই এই সমস্ত আলোচনা চলছে, গভীর থেকে গভীরতর হচ্ছে আলোচনা। এমন সময় আবার একটা চিঠি এলো ডাকযোগে ক্ষেত্রমোহনের কাছে। সেই একই হাতের লেখায়, রসময়ীর হাতের লেখা। এক্ষেত্রে বলে রাখি, আগের চিঠি পাওয়ার পর ক্ষেত্রমোহন কিন্তু খুব ভালো করে আগের চিঠিগুলো, মানে রসময়ীর বেঁচে থাকার অবস্থায় লেখা চিঠিগুলো বা তার হাতের লেখাগুলো খতিয়ে দেখেছিল যে সমস্তটাই কিন্তু রসময়ীর নিজের হাতের লেখা, মানে সম্পূর্ণ মিল খুঁজে পেয়েছিল। তা যাই হোক, এবারের চিঠিতে রসময়ী আবার লিখছে যে আমার কথা বিশ্বাস হলো না, বিবাহ স্থির করে ফেললে, বিবাহ করো, আমি তোমার ঘুমের মধ্যে তোমার বুকের ওপরে দুশো মণে পাথর চাপিয়ে মেরে ফেলবো তোমাকে। তাই এই চিঠি পেয়ে ক্ষেত্রমোহন তো প্রচণ্ড ভয় পেয়ে গেল। সভায় উপস্থিত যে সুরেন্দ্র এতক্ষণ মানে প্রেত ভূত প্রেতে তার বিশ্বাস নেই বলে তর্ক জুড়েছিল, তার মনেও কিন্তু এবার একটু ভয় ভয় হলো। সন্ধে হয়ে এসছে, সভা ভেঙে গেল, সবাই চলে গেল। সেই বটবৃক্ষের তলা দিয়ে যাওয়ার সময় সুরেন্দ্রেরও কিন্তু একটু গা ছমছম করতে লাগলো। যাই হোক, এরপর খুড়োকে সমস্ত সবিস্তারে বলা হলো। খুড়ো সবকিছু শুনে সিদ্ধান্ত নিলেন যে না, এভাবে বিবাহ দিলে চলবে না, তারা এক তারা বরঞ্চ গয়ায় গিয়ে এই রসময়ীর একটা পিণ্ড দান করে আসবেন এবং তারপরে বিবাহের কার্য সমাপ্ত করবেন। ক্ষেত্রমোহন রাজি হয়ে গেলেন। এরপরে একটা মামলার কাজে, বিশেষ জালিয়াতির মামলায় একেবারে ব্যস্ত হয়ে গেলেন ক্ষেত্রমোহন। তা অনেক দিন ধরে সেই মামলা চললো, এর মধ্যে বিবাহ বা কোনো রকম কথা আর কিছু উঠলো না। এরপরে একদিন হঠাৎ বিকেলবেলা, যখন মামলাটা যেদিনকে শেষ হয়েছে সেদিন বিকেলবেলা ক্ষেত্রমোহন বাড়ির দিকে আসছেন, তার মানে তার মামলা কাজ শেষ করে, হঠাৎ ডাকযোগে একটি চিঠি আবার তার কাছে এলো। ক্ষেত্রমোহনকে চিঠি লিখছে সেই রসময়ী, বলছে কি মনে করেছো গয়ায় গিয়ে পিণ্ডদান করলেই সব ঠিক হয়ে যাবে, তুমি আবার বিবাহ করবে? কখনো না, তুমি যখন গয়ায় যাবে সেই রেলগাড়ির কামরায় চোর বেশে আমি প্রবেশ করব এবং তোমার বুকে ছুরি মেরে আমি তোমাকে হত্যা করব। এ কথা শুনে বা কথা চিঠিটা পড়ে ক্ষেত্রমোহন তো আবার ভয় পেয়ে গেল। সে সোজাসুজি এবার বাড়ি না গিয়ে চলে গেল সেই মনোহর বাবুর কাছে। মনোহর বাবু চিঠিটা খুঁটিয়ে পড়লেন এবং তাকে বোঝাতে লাগলেন যে না, আপনার আর বিয়ে করা চলবে না, কারণ রসময়ী কিন্তু একেবারে প্রতিশোধ নেবেই। এইসব আলোচনার মাঝে ক্ষেত্রমোহন মনোহর বাবুকে বলল যে পরদিন একটা আদালতে একটা মোকদ্দমা আছে, যেখানে একজন সাহেব আসছেন, যিনি হ্যান্ডরাইটিং এক্সপার্ট যারা থাকে সেরকম একজন সাহেব আসছেন, একবার এই চিঠিগুলো তাকে দিয়ে দেখিয়ে নিলে হয় না? মনোহরবাবু মুখে বললেন হ্যাঁ দেখাতেই পারেন আপনার যদি ইচ্ছা হয়, কিন্তু মনে মনে একটু বিরক্ত হলেন, কারণ ক্ষেত্রমোহন প্রেতাত্মায় বিশ্বাস রাখছেন না, তার মনে সন্দেহ হচ্ছে বিষয়টা হয়তো ঠিক নয়, এই কারণে। তা যাই হোক, পরদিন সেই সাহেবকে দেখানো হলো। সাহেব তো সমস্ত পরীক্ষা নিরীক্ষা করে জানালেন যে দুটো হাতের লেখা একেবারে এক, মানে রসময়ী বেঁচে থাকা অবস্থায় লেখা এবং মৃত্যুর পরে আসা ওই চিঠিগুলোর হাতের লেখা একেবারে এক। কাজে কোনো রকম সংশয় রইল না যে রসময়ীর প্রেতাত্মাই আসলে চিঠিগুলো লিখছে। ঠিক এই পর্যায়ে এসে পাঠকদের মনও বেশ ভালো একটা ভৌতিক গল্পের রস আস্বাদন করছে, বেশ ভূতের গল্প বলে পাঠকের ভালো লাগছে। এরপরে কি হলো, এরপরে কি হলো সেটা আমরা অবশ্যই জানবো। তার আগে তোমরা যারা আমার ভিডিও দেখছো, তোমাদের প্রয়োজনে বা অপ্রয়োজনে, এবং যারা আমার বয়োজ্যেষ্ঠ আছেন, আমার ভিডিও ভালো লাগে মন দিয়ে শোনেন, শুধুমাত্র সাহিত্যকে ভালোবেসে, তাদের সকলকে রিকোয়েস্ট করব বা অনুরোধ করব, দয়া করে আমার এই ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, ভিডিও কেমন লাগলো সেই বিষয়ে একটা কমেন্ট লিখবেন, ভিডিওকে শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের সমস্ত ভিডিওর সকল নোটিফিকেশানস সঠিক সময় পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে অল বাটন প্রেস করে রাখবেন। যাই হোক, এরপরে তো দেখা গেল যে বিবাহ আর করবেন না স্থির করলেন ক্ষেত্রমোহন, কারণ তার কিছু করার নেই। এরপর একের পর এক দিন যাচ্ছে, ক্ষেত্রমোহন কাজকর্ম চালাচ্ছে। কিন্তু আরেকটা কথা বলে রাখি, যে কথাটা বলা হলো না, সেটা হচ্ছে যখন ওই সাহেব বলে দিলেন যে একই হাতের লেখা, তখন মনোহর বাবু ওই সাহেবকে অনুরোধ করলেন যে তিনি যেন একটা সার্টিফিকেট লিখে দেন এই বিষয়ে যে এই দুটো হাতের লেখা একই। এই সাহেবকে তারা কেউ প্রেততত্ত্ব, ভূত বা ভূতের চিঠি এ বিষয়ে কিন্তু কিছু বলেননি, শুধু হ্যান্ডরাইটিং দুটো এক কিনা খতিয়ে দেখতে বলেছেন। সাহেব ভাবলেন কোনো একটা মোকদ্দমা তিনি আবার পেতে চলেছেন, কোনো একটা কাজ পেতে চলেছেন। তিনি সঙ্গে সঙ্গে একটা সার্টিফিকেট লিখে দিলেন। সেই সার্টিফিকেটটা মনোহরবাবু নিলেন এবং ক্ষেত্রমোহনের কাছে অনুমতি চাইলেন যে তিনি ওই সমস্ত চিঠিপত্র নিজে ছাপাতে চান। থিওসফিস্টদের যে একটা বই বেরোয়, মানে পাঠ্য বই বেরোয় থিওসফিস্টদের, সেই বইয়ে থিওসফিস্ট মানে ভূত প্রেত সম্পর্কে, সেই বইয়ে ভূতের মানে প্রমাণ দিতে চান, বা যে স্পিরিট স্পিরিচুয়াল হ্যান্ডরাইটিং যাকে বলে তার একটা প্রমাণ হিসেবে ওটা তুলে ধরতে চান। তা ক্ষেত্রমোহনের কোনো আপত্তি থাকেনি, ক্ষেত্রমোহন সম্মতি দিয়েছিলেন এবং যথাকালে সেই পত্রিকায় সেই চিঠিপত্রগুলো ছাপা হয়েছিল। এর ফলে দেখা গেল যে থিওসফিস্ট মহলে ক্ষেত্রমোহনের বিশেষ পরিচিতি ঘটেছে এবং ক্ষেত্রমোহনের পসারও বেড়ে গেল এর ফলে। কিন্তু ক্ষেত্রমোহনের মনে কিন্তু সেই সুখ নেই, কারণ তিনি বিবাহ করতে পারছেন না, তাকে ওই বিষয়টা একেবারে কুঁড়ে কুঁড়ে খাচ্ছে। তা এই সময় ক্ষেত্রমোহন এবার ঠিক করছেন যে গয়ায় গিয়ে আবার এবার পিণ্ডদানের কাজটা করে আসবেন। তা না সরি পিণ্ডদানের কাজটা করে আসবেন, এইসব ভাবনা চিন্তা করছেন যে তার বিবাহ হচ্ছে না। এই দোল এসে গেছে, দোল উপলক্ষে একটা ঘটনা ঘটে গেল, দুর্ঘটনা ঘটে গেল। ক্ষেত্রমোহনের কাছে খবর এলো যে হালি শহরে তার শ্যালক, যে ছোট শ্যালক সুবোধ, সে বাজি পোড়াতে গিয়ে একটা বিশেষভাবে আহত হয়েছে, দুর্ঘটনা ঘটে গেছে এবং সে হাসপাতালে ভর্তি। ক্ষেত্রমোহন সঙ্গে সঙ্গে হাসপাতালে গেল, সমস্ত দিন মানে ওখানে থাকলো এবং শেষে রাত্রিবেলা তার যে বড় শ্যালিকা, তাকে ঠাকুরঝি বলে সে সম্বোধন করছে। এটা একটু উল্লেখনীয়। তোমরা দেখবে, আমরা জানি যে ঠাকুরঝি সাধারণত মেয়েরাই ননদদের বলতো আগেকার দিনে, কিন্তু এক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে স্বামী তার স্ত্রীর বড় বোনকেও কিন্তু ঠাকুরঝি বলে সম্বোধন করছে। এটা একটা বিশেষ তৎকালীন সামাজিক যে সম্বোধন, সেটার কিন্তু পরিচয় বটে। তা যাই হোক, তাকে বললেন যে আর সারাদিন প্রচুর পরিশ্রম হয়েছে, খাওয়া দাওয়া হয়নি, স্নান হয়নি, বাড়ি ফিরতে। তা শেষ পর্যন্ত যখন বিনোদিনী বাড়ি যাবে তখন সে ক্ষেত্রমোহনকে নিয়ে বাড়ি ফিরল। সে বলল আজ রাতটা ওখানেই কাটাতে। ক্ষেত্রমোহন রাজি হলো। সেই রাতটা কাটানোর পর সকালবেলা ক্ষেত্রমোহন যখন হালিশহরের বাড়িতে বসে তামাক সেবন করছেন, সে সময় হঠাৎ একজন দারোগা কয়েকজন কনস্টেবলকে নিয়ে হালিশহরের বাড়িতে হাজির। ক্ষেত্রমোহন তো অবাক হয়ে গেছে সাহেব দারোগাকে দেখে। সে প্রশ্ন করেছে কি ব্যাপার? দারোগা তখন বলল যে এখানে বোমা ফাটার বিষয় হয়েছে, কাজেই ব্যাপারটা তিনি তদন্ত করে দেখতে চান এবং সেই কারণে তিনি অর্ডার নিয়ে এসেছেন, বাড়িটা সার্চ করা হবে। এক্ষেত্রে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে তদানীন্তন সময়, মানে যে সময় ইংরেজ সরকাররা আমাদের দেশে বসবাস করছে, সেই সময় বোমার খবর বা সেটা বাজি হোক আর যাই হোক তাদের কাছে কতটা ভয়ঙ্কর ছিল। সঙ্গে সঙ্গে তারা ভয় পেয়ে সার্চ করতে এসেছে যে ওখানে কোনো বিপ্লবীর আস্তানা আছে কিনা। তা সার্চ সার্চের কাজকর্ম হলো, দেখা গেল বোমা, গুলি, বন্দুক কোনো কিছু তো পাওয়া গেলই না। একেবারে কয়েকটা ছবি, মানে ঠাকুরের ছবি, মহাভারত, আরও কিছু জিনিসপত্র পাওয়া গেল। তার সঙ্গে বিনোদিনীর একটা বাক্স পাওয়া গেল, যে বাক্সের মধ্যে বেশ কিছু চিঠি রয়েছে এবং কতগুলি খাম যাতে ঠিকানা লেখা রয়েছে সেইগুলো পাওয়া গেল। ক্ষেত্রমোহন তো সেটা দেখে অবাক হয়ে গেলেন। ইতিমধ্যে যখন সার্চ চলছে তখন বিনোদিনী উঠোনে বসেছিল, কারণ ভেতরে পুলিশরা প্রবেশ করেছে। আর সেই উঠোনে যখন জিনিসপত্রগুলো আনা হয়েছে সেই সময় ক্ষেত্রমোহনের নজর সেই চিঠিগুলোর দিকে গেল। ক্ষেত্রমোহন দেখলো প্রত্যেকটা খামে সেই রসময়ীর হাতের লেখা তা এবং তার নিজের বাড়ির যে ঠিকানা সেই ঠিকানা লেখা। এবার কৌতূহলবশত ক্ষেত্রমোহন কি করলো, ক্ষেত্রমোহন চিঠিগুলো উল্টে পাল্টে দেখতে শুরু করলো। সে দেখলো অদ্ভুতভাবে রসময়ী তার মৃত্যুর পূর্বে চিঠিগুলো লিখে গেছে এবং প্রত্যেকটা ঘটনাকে কল্পনা করে, সময়কে কল্পনা করে সে যে চিঠিগুলো লিখেছে সে চিঠিগুলো দেখে একেবারে অবাক হয়ে গেল ক্ষেত্রমোহন। রসময়ী একটি চিঠিতে লিখছে যে গয়ায় পিণ্ডদান করে এলে ভাবলে এবার বেঁচে যাবে, রসময়ী কিন্তু তোমাকে ছাড়বে না, এরকম একটা ভাবে সে চিঠি লিখছে। এরপর আরেকটা চিঠি সে খুললো, সেই চিঠিতে লেখা আছে এত করে মানা করলাম তাও বিয়ে করছো, বাসর ঘরে একেবারে আগুন জ্বালিয়ে দুজনকে মানে তোমাদের পুড়িয়ে মারবো। চিঠিগুলো সমস্তভাবে দেখে, খামগুলো দেখে ক্ষেত্রমোহনের বুঝতে আর বাকি রইল না যে আসল ঘটনাটা কি। এখানেই আমাদের গল্পের সমাপ্তি। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে গল্প, সেই গল্পে তো প্রচুর হাস্যরস আছে আমরা বুঝতেই পারছি, এবং এই হাস্যরসের মধ্যে থেকে আমরা এটা অবশ্যই বলতে পারি যে এই গল্পটা একটা হাস্যরসাত্মক গল্প। কিন্তু ওই যে সময় থিওসফিস্টরা মেতে উঠেছেন ভূত প্রেত নিয়ে, সেই সময়ে দাঁড়িয়ে লেখক কিন্তু সেই বিষয়ের বিরোধিতা করেছেন। কাজে বিষয়টা যে একটু ব্যঙ্গাত্মক বা গল্পটা যে একটু ব্যঙ্গাত্মক, সেই ধরনের সমাজের প্রতি ব্যঙ্গ করা হয়েছে, সেটাও কিন্তু আমরা অবশ্যই স্বীকার করে নেব। যাই হোক, এখানে আমরা যে ক্ষেত্রমোহনের চরিত্র দেখছি সেখানে তিনি রসময়ীর সাথে ঝগড়া করুন যাই করুন, তিনি রসময়ীকে যে ভেতরে ভেতরে ভালোবাসেন, তার শ্বশুর বাড়িকে তিনি যে শ্বশুর বাড়ি রূপেই দেখছেন, তার আত্মীয় স্বজনকে যে তিনি নিজের আত্মীয় স্বজন হিসাবেই দেখছেন, তার পরিচয় কিন্তু তিনি বারে বারে দিয়েছেন। যে কোনো প্রয়োজনে তিনি বারে বারে হালি শহরে শ্বশুরবাড়ি ফিরে গেছেন, ছুটে গেছেন, তাদের পাশে দাঁড়িয়েছেন। এটা প্রমাণ করে যে এই চরিত্রটা চরিত্রটি কিন্তু কখনোই খল চরিত্র নয়। সামান্য একটু ঝগড়া কলহ এর মধ্যে দিয়ে তার মাথা বিগড়ে গেছিল বা এরকম জাতীয় কিছুর মধ্যেই তার দিনানিপাত হয়েছিল বলা যেতে পারে। যদিও চিঠিপত্র যদি না আসতো তাহলে হয়তো তার বিবাহ হয়ে যেত, সেটা অন্য কথা। আর অন্যদিকে রসময় চরিত্রটির মধ্যে আমরা যদি ঢুকি তাহলে দেখতে পাবো রসময়ী তৎকালীন সমাজের একজন অশিক্ষিতা নারী হয়েও আমরা দেখেছি তার চিঠির মধ্যে কিন্তু বিস্তর বানান ভুল আছে, তার চিঠির মধ্যে লেখার ভঙ্গিমায় তার অশিক্ষাকে প্রমাণ করছে। তবুও রসময়ীর বিচক্ষণতা, তার কল্পনা শক্তি, তার দূরদর্শিতা, সেগুলোর প্রশংসা না করে কিন্তু আমরা পারি না। সেই সঙ্গে আমরা অবশ্যই প্রশংসা করব রসময়ীর এই রসিকতাকে।
এই হাসি মানে হাস্যরসাত্মক বিষয় সৃষ্টিকে। কারণ সেই সময় দাঁড়িয়ে রসময়ী তার মৃত্যু হবে জেনেও তার স্বামীর প্রতি এই যে সূক্ষ্ম রসিকতাটা করে গেছে তাকে আমরা অস্বীকার করতে পারি না। এবং সেদিক থেকে বিচার করে একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত রসময়ীকে নিয়েই যখন গল্প ত্বরান্বিত হয়েছে, এগিয়ে চলেছে, সমাপ্তিতে পৌঁছেছে এবং তার রসিকতাই যখন গল্পের বিষয়বস্তু হয়ে গেছে, তখন নামকরণও সার্থক আমরা অবশ্যই বলবো। পড়ে রইল গল্পটা ছোট গল্প হিসাবে কতটা সার্থক। আমরা প্রথমেই দেখলাম গল্পটা আটটা পরিচ্ছেদ আছে ঠিকই, গল্পে এক দুই চরিত্রের বদলে বেশ আরও বেশি কিছু চরিত্র আছে, এটাও ঠিকই, কিন্তু ছোট গল্পের বৈশিষ্ট্য অক্ষুণ্ণ আছে, কারণ গল্প প্রথম থেকে শেষ পর্যন্ত একটা মাত্র ঘটনাকে কেন্দ্র করেই এগিয়ে গেছে এবং অন্যান্য চরিত্রগুলোর বিশেষ পরিচয় বা বর্ণনা আমরা কিন্তু দেখিনি, বা বিভিন্ন পরি মানে পরিবেশ পরি সময়ের বর্ণনাও কিন্তু আমরা এখানে কোথাও দেখিনি এবং গল্পটা সম্পূর্ণভাবে একটা সার্থক ছোট গল্প হিসাবেই আমরা অবশ্যই গ্রহণ করব। তাহলে চলো আমাদের আজকের রসময়ীর রসিকতা গল্পের আলোচনা আমরা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। খুব ভালো থেকো।